সেট ওয়ানের দ্বিতীয় ভাগে 3 দাগের যে প্রশ্নগুলো রয়েছে 1 থেকে 6 পর্যন্ত, সেই অঙ্কগুলোর সমাধান এক এক করে আলোচনা করছি। 1 নম্বরে বলেছে মোবাইল ফোনের একটি নম্বর 10 অঙ্কের, নম্বরটির প্রথম 4টি অঙ্ক যথাক্রমে 9, 9, 8 এবং 7, শেষ 3টি অঙ্ক যথাক্রমে 3, 5 এবং 5। বাকি অঙ্কগুলির প্রত্যেকটির উপরে দেওয়া অঙ্কগুলি ছাড়া অন্য অঙ্ক এবং পৃথক। একটি মোবাইল নম্বর লেখো এবং সেক্ষেত্রে সবথেকে বড় মোবাইল নম্বরটি কী হবে লেখো। তাহলে এখানে মোবাইল নম্বরের সংখ্যা 10 অঙ্কের সংখ্যা হবে, আর প্রথম 4টি অঙ্ক দেওয়া আছে এবং শেষ 3টি অঙ্ক দেওয়া আছে। আমাদের একটি মোবাইল নম্বর লিখতে হবে। আমরা অঙ্ক সংখ্যাগুলো এখানে লিখে নিলাম। সেটা হচ্ছে কী কী হতে পারে, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তার মধ্যে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো আমি এখানে গোল করে দিলাম, সেটা 3, 5, 7, 8, 9 এই অঙ্ক সংখ্যাগুলো দেওয়া আছে এখানে, যেমন 2 9, 8, 7, 3, 5, 5। এবার এই অঙ্ক সংখ্যাগুলো বাদ দিয়ে যেগুলো থাকলো সেটা হচ্ছে 0, 1, 2, 4 এবং 6। এইগুলো দিয়ে আমাদের একটি মোবাইল নম্বর তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথমে যে 4টি অঙ্ক দেওয়া আছে সেটা আমরা নিয়ে নিচ্ছি, 9, 9, 8, 7। আর এখানে 4টি, এখানে 3টি আছে, তাহলে 4 3 7, মাঝে থাকবে 3টা, তাহলে 1টা, 2টা, 3টা। এবং শেষের যে অঙ্ক সংখ্যাগুলো সেগুলো কত হবে, 3, 5, 5। এবার মাঝখানে অঙ্ক সংখ্যাগুলোর মধ্যে 0, 1, 2, 4 এবং 6 সংখ্যাগুলো একটা সংখ্যা একবারই বসবে, সেক্ষেত্রে তোমরা তোমাদের পছন্দ মতো একটা সংখ্যা এখানে 3টে সংখ্যা বসাতে পারো। ধরে নিচ্ছি আমি এখানে সংখ্যাটা দিয়ে দিলাম 0, 1, 2, এটা একটা মোবাইল নম্বর হয়ে গেল। এবার বলেছে এই অঙ্ক সংখ্যাগুলো বলেছে বৃহত্তম মোবাইল নম্বরটা তৈরি করতে হবে। তাহলে বৃহত্তম মোবাইল নম্বরটি তৈরি করতে গেলে 4 অঙ্ক প্রথম অঙ্ক এবং শেষের 3 অঙ্ক একই থাকবে, তাহলে 9, 9, 8, 7, মাঝের 3টে সংখ্যা আমাদের সবথেকে বড়গুলো তুলে দিতে হবে এবং শেষের সংখ্যা হচ্ছে 3, 5, 5। তাহলে এই যে বাকি সংখ্যাগুলো থাকলো তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কত, 6, তারপর হবে 4, তারপর হবে 2। তাহলে এখানে লিখবো আমরা 6, 4, 2। এই হলো আমাদের সবথেকে বৃহত্তম মোবাইল নম্বর সংখ্যা। এবার 2 নম্বরে বলেছে একটি ওষুধের বাক্সে 5টি পাতায় 12টি ক্যাপসুল থাকে, অর্থাৎ একটি বাক্সে কটা থাকবে, 12টা ক্যাপসুল থাকবে। এরূপ ক্যাপসুলের ওজন যদি 500 গ্রাম হয়, এরকম 32টি বাক্সে মোট কত ওজনের ওষুধ আছে হিসাব করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে লিখে নিচ্ছি একটি বাক্সে 5টি পাতায় ক্যাপসুল আছে 12টি, অতএব 32টি বাক্স, তাহলে একটা বাক্সে মোট ক্যাপসুল কত, 12টা, তাহলে 32টি বাক্সে কত হবে, 32 দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে 12 গুণ 32টি, তাহলে 12 দিয়ে 32কে গুণ করলে দেখো 12 দুগুণে 24, 24-এর 4 হাতে থাকলো কত 2, 3 12 36, 36 আর হাতের 2 হচ্ছে 37, 38, তাহলে এখানে হলো 38টি।
আরেকবার গুণটা দেখে নাও, 2 দিয়ে আমরা 12কে গুণ করলাম, 12 দুগুণে 24, হাতে থাকলো 2, 3 দিয়ে 12কে গুণ করলে 36, 37 38, অর্থাৎ 338টি হবে আমাদের 32টি বাক্সের মোট ক্যাপসুলের সংখ্যা। এবার যেহেতু প্রশ্নে বলেছে একটি ক্যাপসুলের ওজন 500 গ্রাম, তাহলে আমাদের এখানে কটা হলো ক্যাপসুল? 32টি বাক্সে 384টি, তাহলে এখানে আমরা লিখব 384টি ক্যাপসুলের মোট ওজন। মোট কী করবো আমরা? 500 গ্রামকে গুণ করব মোট ক্যাপসুলের সংখ্যা দিয়ে, অর্থাৎ 384 দিয়ে। তাহলে এটা কী হবে আমাদের গ্রাম হয়ে যাবে। তাহলে এবার আমরা যদি গুণ করি, দেখো দুটো শূন্য আছে, আমরা দুটো শূন্য এখানে দিয়ে দিলাম। এবার 5 দিয়ে 4কে গুণ করলে 4 5 20, হাতে থাকলো 2, 5 8 40, আর হাতের 2 42, 42-এর 2 হলো, হাতে থাকলো কত 4, 3 5 15 আর 4 19। তাহলে এটা হয়ে গেল কত আমাদের গ্রাম। এবার গ্রাম থেকে আমরা কিলোগ্রামে নিয়ে আসবো। দেখো কিলোগ্রামে আনতে গেলে আমাদের কী করতে হবে, 1000 দিয়ে ভাগ করতে হবে। সেক্ষেত্রে হাজারের তিনটে সংখ্যা বা শূন্য বাদ দিলে 192 কিগ্রা আমাদের এটা হয়ে গেল। অর্থাৎ আমাদের 32টি বাক্সে মোট ক্যাপসুলের ওজন কত হবে? 192 কিগ্রা। উত্তরটা একটু ভুল আছে, দেখবে ওখানে গ্রাম লেখা আছে, আমাদের উত্তরটা হবে 192 কিগ্রা। 3 নম্বরে বলেছে একজন দোকানদার তার দোকানে দু ধরনের বিস্কুট রাখেন। প্রথম ধরনের বিস্কুটের প্যাকেট 12টি এবং দ্বিতীয় ধরনের বিস্কুটের প্যাকেট 15টির বিস্কুট থাকে। তিনি যদি দু ধরনের বিস্কুট সমান সংখ্যক বিক্রি করতে চান তাহলে তাকে প্রত্যেক ধরনের বিস্কুটের প্যাকেট কমপক্ষে কত করে কিনতে হবে? অর্থাৎ এখানে প্রথম প্যাকেটে বিস্কুট আছে 12টা আর দ্বিতীয় প্যাকেটে বিস্কুট আছে 15টা। আমাদের বিস্কুট তাহলে সব দুটোই সমান করতে হবে। দুটো সমান করতে গেলে কি করতে হবে? 12 আর 15কে লসাগু করতে হবে। তাহলে 12 আর 15কে আমাদের লসাগু করে নিতে হবে। তাহলে এখানে দেখো 3 দিয়ে ভাগ যাবে, 3 4 12, 3 5 15। তাহলে লসাগু কত হচ্ছে আমাদের? 3 গুণ 4 গুণ 5, তাহলে কত হচ্ছে 3 4 12, 5 12 60। অর্থাৎ আমাদের দু ধরনের বিস্কুট প্রত্যেক প্রকার যেহেতু সমান বিক্রি করবে সেই জন্য আমরা লিখব প্রত্যেক প্রকার বিস্কুট বিক্রি করবেন সমান চিহ্ন 60টি। অর্থাৎ প্রত্যেক প্রকার 60টি করে বিস্কুট বিক্রি করবেন। সেক্ষেত্রে যেহেতু প্রথম প্রকার বিস্কুটে একটা প্যাকেটে বিস্কুট থাকে 12টি, তাহলে 60টি বিস্কুটের ক্ষেত্রে প্রথম প্রকার বিস্কুট প্যাকেট কটা হবে? তাহলে 60কে কী করবো আমরা 12 দিয়ে ভাগ করব। তাহলে এখানে কত হবে? 5 বরং 60, অর্থাৎ 5টি প্যাকেট হবে। আর দ্বিতীয় প্রকার বিস্কুট কতগুলো প্যাকেট হবে? 60 দিয়ে 60কে আমরা কি করব 15 দিয়ে ভাগ করব, কারণ এক প্যাকেটে 15টি করে থাকে, সেক্ষেত্রে হবে 4টি। এই হয়ে গেল আমাদের উত্তর। এবার 4 নম্বর যে প্রশ্নটা বলেছে রাম, শ্যাম, যদু, মধু। এখানে দেখো চারজন 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাম ও মধু, তাহলে এখানে দুজন কতদিনে 250টি অঙ্ক সম্পন্ন করবে? তাহলে আমরা এটাকে ছকটাকে যদি এইভাবে লিখে নিই যে চারজন 6 দিনে অঙ্ক করে 150টি, দুইজন অঙ্ক করবে কত দিনে 250টি। এখন আমাদের এখানে সম্পর্ক তৈরি করতে হবে।
যেমন অঙ্কের সংখ্যার সঙ্গে দিন সংখ্যা এবং জনসংখ্যার সঙ্গে দিন সংখ্যা। আমরা এইভাবে লিখতে পারি, অঙ্ক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা বলতে এখানে 150টি অঙ্ক করতে যদি 6 দিন সময় লাগে, সেই জন্য বেশি অঙ্ক করতে গেলে বেশি দিন লাগবে, অর্থাৎ 6-এর থেকে আরও বেশি সময় লাগবে, যেহেতু 150 থেকে 250 বেশি। তাহলে দেখো বেশি সংখ্যক অঙ্ক করতে গেলে বেশি দিন লাগছে, সেক্ষেত্রে আমাদের অঙ্ক সংখ্যা ও দিনের সংখ্যাটা হবে কি সরল সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখব সরল সম্পর্ক। অপরদিকে চারজন যদি কোনো একটা কাজ করে 6 দিনে, সেই জায়গায় দুইজনকে সেই কাজটা করতে গেলে বেশি দিন লাগবে। দেখো জনসংখ্যা কমে গেলে সময়টা বেশি লাগছে, তাহলে কম সংখ্যক জনসংখ্যা দিয়ে বেশি সময় আমাদের দরকার। সেক্ষেত্রে আমাদের কি হবে, জনসংখ্যাটা ওই দিনের সংখ্যার সঙ্গে কি হবে, ব্যস্ত সম্পর্ক হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখব ব্যস্ত সম্পর্ক। এবার আমাদের কি করতে হবে, 250টি অঙ্ক দুইজনে কত দিনে করবে সেটা আমরা বের করবো। তাহলে লিখবো 250টি অঙ্ক দুজনে করবে সমান চিহ্ন, যে অঙ্ক যেটা বের করতে হয় তার রাশি কটা কোনটা আছে এখানে 6, তাহলে 6কে আমরা এখানে লিখব, গুণ সম্পর্ক আছে আমাদের দুটো, সেই জন্য আমরা দুটো লিখবো এখানে। এবার দেখো চারজনে যদি 6 দিনে কাজ করে, সেই জায়গায় দুইজনে বেশি সংখ্যক কাজ করবে, তাহলে বেশি এখানে কে আছে 4, তাহলে 4 লিখবো আমরা উপরে, নিচে লিখবো 2। এবার 150টি অঙ্ক করতে গেলে 6 দিন সময় লাগছে, সেখানে 250টি অঙ্ক করতে গেলে আমাদের বেশি সময় লাগবে, সেখানে 250 হচ্ছে বেশি আর 150 হচ্ছে কম। তাহলে উত্তরটা আমাদের বেশি আসবে বলে আমরা 250 লিখবো বেশি সংখ্যকটা উপরে এবং নিচে লিখবো 150। এটা কী হবে, দিন বের হবে। এবার আমরা যখন কাটাকাটি করব তখন দেখো এখানে 0 একটা কোন কাটবো, এখানে একটা 0 কাটবো। কাটলে এখানে দেখো আমরা 5 দিয়ে কাটছি, তাহলে 5 3 15, 5 5 25, 3 দিয়ে কাটলে এখানে হবে 2, 2 দিয়ে 2কে কেটে দিলাম, তাহলে কত হলো 4 5 20, অর্থাৎ 20 দিনে তারা সেই অঙ্কটি দুইজনে 250টি অঙ্কের সমাধান করবে। এবার 5 নম্বর অঙ্কটাতে কি বলেছে, 5 নম্বরে বলেছে হস্টেলে 20 জন ছাত্রের 30 দিনের 150 কিগ্রা আটা আছে, কিন্তু 20 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে, 5 জন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি আটা অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে? তাহলে এটা আমরা কীভাবে করব? আমাদের এখানে বলেছে 20 জন ছাত্র 30 দিনের 150 কেজি আটা ছিল, এবার 5 জন অসুস্থ হয়ে গেলে তাহলে 20 জনের থেকে 5 জন কমে গেল, থাকলো কত 15 জন। তার মধ্যে 150 কেজি আটার মধ্যে 30 কেজি আটা নষ্ট হয়ে গেল, অর্থাৎ থাকলো কত 120 কেজি। তাহলে 20 জন ছাত্র 30 দিনে যদি 150 কেজি আটা খেতে পারে, সেই জায়গায় আমাদের কি 15 জন ছাত্র হয়ে গেল, সেখানে 120 কেজি আটা কতদিনে খাবে সেটা আমাদের বের করতে হবে। এখন আমরা কি করব, ছাত্র সংখ্যার সঙ্গে দিন সংখ্যার একটা সম্পর্ক বের করব এবং আটার পরিমাণের সঙ্গে দিন সংখ্যার একটা সম্পর্ক বের করব। সেখানে দেখো 20 জন যদি 30 দিন খায়, সেই খাবারটা 15 জনে বেশি দিন খাবে, অর্থাৎ কম জন ছাত্র বেশি দিন খাচ্ছে আর বেশি জন ছাত্র কম দিন খাচ্ছে। তাহলে এটা হয়ে গেল আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখব ব্যস্ত সম্পর্ক। অপরদিকে 150 কেজি আটা যদি 30 দিন খায়, সেখানে 120 কেজি আটা কম দিন খাবে, অর্থাৎ কম পরিমাণ খাবারটা তারা কম দিন খাবে। সেক্ষেত্রে 150 কেজি আটা 30 দিন খেলে 120 কেজি আটার পরিমাণটা কম দিন হয়ে যাবে। সেক্ষেত্রে এটা হয়ে গেল কি সরল সম্পর্ক। তাহলে আটার পরিমাণের সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। এখন আমরা কি বের করব যে 120 কেজি আটা 15 জনে কতদিন খাবে তার উত্তরটা। তাহলে অবশিষ্ট আটা চলবে কতদিন, আমরা যে পরিমাণটা বের করব এখানে দিনটা বের করব। তাহলে দিনের সঙ্গে কত আছে 30, তাহলে এখানে লিখবো 30 গুণ সম্পর্ক আমাদের দুটা, তাহলে এখানে আমরা দুটো সম্পর্কের জন্য দাগ দেব। এখানে লিখবো উত্তরটা বের হবে দিনে। এবার কি 20 জন ছাত্র 30 দিন খেলে 15 জন ছাত্র বেশি দিন খাবে, তাহলে বেশি বলতে এখানে 20টা বেশি 15 কম, তাহলে আমরা লিখবো 20 উপরে, নিচে লিখবো 15। এবার 150 কিগ্রা আটা 30 দিন খেলে 120 কিগ্রা আটা কম দিন খাবে, তাহলে কমটাকে 120, 150টা বেশি, তাহলে কমটা আমরা লিখবো উপরে আর 150টা লিখবো নিচে। 15 দিয়ে কাটলে এটা হবে কত 2। এবার এখানে দেখো 0, এখানে 0 কেটে যাবে। এবার আমরা 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে 5 3 কত 15, 4 5 20, 3 দিয়ে এটাকে কাটলে কত হবে 4, সেক্ষেত্রে 4 4 16, 16 দুগুণে 32 দিন। তাহলে উত্তরটা হয় আমাদের 32 দিন। অর্থাৎ 15 জন ছাত্র 120 কিগ্রা আটা 15 দিন 32 দিনে খাবে। এবার সবশেষে যে অঙ্কটা রয়েছে সেখানে বলেছে দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপরটা কত? তাহলে এখানে আমরা জানি অপর সংখ্যাটি কি হয়, লসাগু গুণ গসাগু, এটা একটা সূত্র বাই একটি সংখ্যা। তাহলে আমরা সেখান থেকে যদি আমরা বের করি লসাগু কত আছে এখানে 280, তাহলে উপরে লিখব 280 গুণ গসাগু কত আছে আমাদের 8, তাহলে এখানে লিখব 8, আর একটি সংখ্যা কত দেওয়া আছে এখানে 56, তাহলে এখানে আমরা লিখব 56। তাহলে অপর সংখ্যাটি কি হলো, অতএব অপর সংখ্যাটি সমান চিহ্ন লসাগুর মানটা গুণ গসাগুর মানটা নিচে একটি সংখ্যা। এবার আমরা কাটাকাটি করছি, 8 দিয়ে এটাকে 56কে কাটলে এখানে 7 হবে, 7 দিয়ে এটাকে কাটলে 4 সাথে 28, একটা 0, অর্থাৎ এখানে কি হলো 40। তাহলে উত্তরটা আমরা পেয়ে গেলাম, অপর সংখ্যাটি হচ্ছে 40।